গ্যালারি থেকে হঠাৎই তাওহীদ হৃদয়ের নাম ধরে চিৎকার করে উঠলেন এক ভক্ত। ক্রিকেট মাঠে কোনো ক্রিকেটারের নাম ধরে চিৎকার করা স্বাভাবিক বিষয়ই, তবে এদিনের চিৎকারটা একটু ভিন্ন, কারণ এদিন হৃদয়ের নাম ধরে চিৎকার করছিলেন তাসকিন পুত্র তাশফিন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাবার নাম ধরে নয়, হৃদয়ের নাম ধরে চিৎকার করে উৎসাহ দিচ্ছিলেন ছোট্ট তাশফিন। চলছে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে টি-20 সিরিজ। ৫ ম্যাচের এই সিরিজের প্রথম দুই ম্যাচ জিতে এগিয়ে আছে লাল সবুজরা। দুই ম্যাচেই ব্যাট বলে জ্বলে উঠেছিলেন বাংলাদেশের ক্রিকেটাররা। এই দুই টি-20-র দুটিতেই যে বাংলাদেশি ক্রিকেটাররা পারফর্ম করেছেন তাদের মধ্যে অন্যতম বগুড়ার সন্তান তাওহীদ হৃদয়। ২৩ বছর বয়সী এই ক্রিকেটারের ভক্ত সমর্থক নেহাতই কম নয় বাংলার ক্রিকেটাঙ্গনে। ব্যাট হাতে পারফর্ম করেই মানুষের মনে জায়গা করে নিয়েছেন তিনি। সেই তালিকায় যুক্ত হলেন পেসার তাসকিন আহমেদের ছেলে ছোট্ট তাশফিন আহমেদ রিহান। ঘটনাটা মূলত ৫ মে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে সিরিজের দ্বিতীয় টি-20-র দিন। চট্টগ্রামের সাগরিকার জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে খেলা দেখতে এসেছিলেন তাসকিন পুত্র তাশফিন। তবে এদিন বাবার নাম ধরে নয়, তাশফিন চিৎকার করছিলেন হৃদয়ের নাম ধরে। তাসকিন পুত্র ছিলেন স্টেডিয়ামের ভিআইপি বক্সে। সেখান থেকেই তাওহীদ হৃদয়, তাওহীদ হৃদয় বলে চিৎকার করে উৎসাহ দিচ্ছিলেন তাশফিন। সেই ভিডিও ইতোমধ্যেই ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। তাসকিন পুত্রের এই ভিডিও নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্ট করেছেন খোদ তাওহীদ হৃদয়। সেখানে তাশফিনকে দেখা যায় এভাবে হৃদয়ের নাম ধরে চিৎকার করে উৎসাহ দিতে। ভিডিওর ক্যাপশনে হ্যাশট্যাগ দিয়ে তাশফিনকে জুনিয়র তাসকিন আখ্যা দিয়ে হৃদয় লিখেছেন, আমার সোনাই চাচ্চু, একদিন তুমি মাঠে থাকবে, আমি গ্যালারিতে বসে চিল্লাবো। ছোট্ট তাশফিনের এই উল্লাস যে হৃদয় ছুঁয়ে গেছে হৃদয়ের, তা আর বলার অপেক্ষা রাখে না। তাসকিন পুত্র তাশফিনকে প্রায়ই দেখা যায় মাঠে, কখনো দাদার সাথে কিংবা কখনো মায়ের সাথে মাঠে বসে মাঝে মাঝে বাবার খেলা উপভোগ করেন তিনি। বাবা ক্রিকেটার হবার সুবাদে ছোটবেলা থেকেই ক্রিকেট জ্ঞান ও ক্রিকেটারদের সম্পর্কে সম্যক ধারণা আছে তাশফিনের। বাবার সহকর্মী তাওহীদ হৃদয় যে তার অন্যতম প্রিয় ক্রিকেটার তা বোঝাই যায়।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
বাংলাদেশের ক্রিকেটে হৃদয়ের উত্থান ধ্রুবতারার মতোই। ২০২৩ বিপিএল দিয়ে শুরু। সেবার সিলেট স্ট্রাইকার্সের হয়ে মাঠে নেমেছিলেন বগুড়ার এই সন্তান। সেই মৌসুমে ১৩ ম্যাচের ১২ ইনিংসে ব্যাট করেছিলেন হৃদয়। ৩৬.৬৩ গড়ে ৪০৩ রান করেন তিনি, যা ওই বছরের বিপিএলের তৃতীয় সর্বোচ্চ, যেখানে তার স্ট্রাইক রেট ছিল ১৪০.৪১। এরপর সেই বছরই জাতীয় দলে তার টি-20 এবং ওয়ানডে অভিষেকটা হয়ে যায়। অভিষেক ওয়ানডে ম্যাচে ৮৫ বলে ৯২ রান করে হৃদয় সাড়া ফেলে দেন ক্রিকেট পাড়ায়।
চলতি বছরেও দারুণ ফর্মে আছেন এই ব্যাটার। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে বিপিএল মাতানো এই ক্রিকেটার এবছর ছিলেন আরও বিধ্বংসী। 14 ম্যাচের 14 ইনিংসে 38.5 গড়ে ব্যাট করে করেছেন 462 রান। 149.51 স্ট্রাইক রেটে খেলা এই মৌসুমে তার ছিল একটি সেঞ্চুরিও। সেই ফর্ম ধরে রেখে পারফর্ম করেছেন Dhaka Premier Division Cricket League DPL। এই টুর্নামেন্টে খেলা নিজের সর্বশেষ দুই ম্যাচেই আবাহনীর জার্সিতে 50 করেছিলেন তাওহীদ হৃদয়। আর চলমান জিম্বাবুয়ে সিরিজের দুই ম্যাচে 33 ও 37 রানে অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন তিনি। সিয়াম তালুকদার, অনফিল্ড।